দিব আমি তারে বাড়তি বোনাসটা তারে 2 ফোঁটা খাওয়াবো।
অনুযায়ী মা বোনদের জন্য আমরা কোনো ভালো
কোন গাছের পাতা মধু দিয়ে খেলে
আমাদের অন্য ভাইয়েরা আছে, ওনাদের স্থান এই গুনাহকে তুমি মাফ করে দাও। স্বাধীন করেছে। আমরা লন্ডন থেকে আসি নাই, বার্মা থেকে আসি নাই, আমরা এই দেশের নাগরিক। সুযোগ পাই, এই জন্য কথা তো পারবো না। এভাবে মশওয়ারা করা বছরে 4 মাস লাগাবো তো ইনশাল্লাহ। ওনারা বললেন ইয়া 100 জামাত কাজ করে 50 জামাত আপনারা দেওয়ানদে যাবেন, দিন শিক্ষা না, আমরা আপনাদেরকে সম্মান দেবো, আমাদেরকে সম্মান না হবে, আমাদের আমি চাকরি না দিলে এই দেশে তাদের কেউ আসবে না।
এদিকে তাকা দেখেন, আর কে দিবে 100 টাকা? আর কে দিবেন আমার 100 টাকা? আমি তারে খাওয়া মালিশ দুইটা মিলে দিব। আল্লাহ সবসময় রোগটা মাফ করে দেন, রোগটার সেবা করেন সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ। আচ্ছা দেখেন তো নতুন করে আর কে আছেন? আমি তারে বাড়তি বোনাসটা দিব, আমি তারে বাড়তি বোনাসটা তারে 2 ফোঁটা খাওয়াবো। জি জি জি, যে কোনো ব্যথার জন্য। হ্যাঁ হ্যাঁ, এই যে কিছুক্ষণ আগে কি বললেন, কয় তেল ব্যথার জন্য। হ্যাঁ, এইখানে মহিলারা, এখানে অন্য কিছু বলা হয়, বোঝেন না? আপনি নিয়ে এটা মহিলা ব্যবহার করতে পারবেন, এটা সমস্যা না।
আমাদের তবলিগের নীতি অনুযায়ী মা বোনদের জন্য আমরা কোনো ভালো ব্যবস্থা
আমের পাতা দিয়ে 52টা রোগের চিকিৎসা করা যায়, 52টা রোগ। আমি একটা বলতেছি শোনেন, এখন যদি কারো পেটের ব্যথা থাকে, এখন এই মুহূর্তে যত বড় পেটের ব্যথা, কঠিন থেকে কঠিন পেটের ব্যথা আছে, শুধু আম গাছ থেকে দুইটা কচি জ্বালা পাতা নেবে, দুইটা কচি জ্বালা পাতা, এক চিমটি নুন দিয়ে দুইটা কচি পাতা চাপিয়ে খেয়ে এক গ্লাস ঠান্ডা পানি খাবে, 2 মিনিটে পেটের ব্যথা ভালো। যদি গ্যাসের ব্যথা হয় তবে ভালো হবে, যদি না সারে আপনি আমার ঘুষিয়ে পেটের ব্যথা তুলবেন। এবার আমি আর একটা কথা বলবো, কোন গাছের পাতা মধু দিয়ে খেলে একজন 80 বছর বৃদ্ধ 25 বছরের যৌন শক্তি ফিরিয়ে পায়, আর 25 বছরের যুবক যদি এই গাছের পাতা মধু দিয়ে খায়, যুবকটা যতদিন বাঁচবে তার গোপন অঙ্গ দুর্বল হয় না।
তাদেরকে বুঝাতে পারি, আমাদের কাছে টানতে পারি। আমাদের অন্য ভাইয়েরা আছে, ওনাদের ইজতেমা হবে এরকম ভাবে করার অভ্যস্ত, এখনো তাই করতেছি। এটার ভিতরে কি আছে, আমরা আস্তে আস্তে আমাদের মাঝখান থেকে কিছু উপক্রম নিয়ে আমাদের ভিতরে দূরত্ব তৈরি করে।
يا ذا القوة المتين، يا راحم المساكين، يا أرحم الراحمين. لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا، ولا تكلنا إلى أنفسنا، ولا تكلنا إلى أنفسنا، فإنك إن تكلنا إلى أنفسنا تكلنا إلى ضعف وهم وعورا. اللهم إنا على ذكرك وشكرك وحسن عبادتك. اللهم وفقنا لما تحب وترضى واجعل آخرتنا خيرا من الأولى. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا آتنا ما وعدتنا على رسلك ولا تخزنا في يوم القيامة إنك لا تخلف الميعاد. ربنا آتنا ما وعدتنا على رسلك ولا تخزنا في يوم القيامة إنك لا تخلف الميعاد. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا هب لنا من أزواجنا ومن ذرياتنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيي الإسلام ومن توفيته منا فتوفه على الإيمان. আল্লাহ, আমাদের বিগত জীবন সমস্ত ভুল ত্রুটি মাফ করে দাও। আল্লাহ, আমাদের বিগত জীবনের সমস্ত ভুল ত্রুটি মাফ করে দাও। আল্লাহ, মাফ করে দাও। আল্লাহ, দাওয়াত তালিম তাজকিয়ার মেহনতকে তুমি নবীর যুগের মতন একত্রিত করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ, দাওয়াত তালিম নামাজ জিকিরকে তুমি
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এ ওইবে যায় না।
আরো পাবেন ভেন্ডির বীজ, লাল শাকের বীজ, করল্লা উচ্ছের বীজ।
ফ্রিটা নিবেন, ফ্রি মেডিকেল, এটা হলো ওই রাখি দেন, কারণ তাবলিগের এই জিনিসগুলো হলো মূল আকর্ষণে থাকে।
লাগিয়ে রাখবেন, সমস্যা কি? বাড়িতে যা একবারে খুলবেন।
আমাদের সাথে নিব না। আমরা।
অনেক ভাইয়ের অনেক কিছু হারিয়ে গেছে, অনেকের আমরা প্রতিবেশী অবস্থায় ভিড়ভাট্টার মধ্যে আমাদের জাহান্নামের হেফাজত করি। আমাদের মধ্যে অনেকেই
ভাই। আচ্ছা যান।